Welcome back to another video. আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে কিভাবে রিমুভ করবেন বা সেই Group থেকে কিভাবে বের করবেন, যাতে সেই ব্যক্তি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আর মেসেজ দিতে না পারে বা কোনো বিরক্তিকর মেসেজ দিতে না পারে। এক কথায় বলতে গেলে আপনি যে কোনো ব্যক্তিকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করবেন। আপনার মূল্যবান সময়টাকে না নিয়ে সোজা চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, Facebook পেজ থেকে দেখে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আজকের এই ভিডিওতে দুইটি টপিক নিয়ে আলোচনা করব। প্রথম টপিক এটাই যে আপনি কিভাবে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করবেন, এবং দ্বিতীয় এটাই যে কোন ব্যক্তি কোন ব্যক্তিকে Group থেকে বের করতে পারবে। তার সবচেয়ে প্রথমে আপনি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। এখানে দেখতে পারবেন আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি, আমার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন, সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের উপর আমি চলে যাচ্ছি। এই হোয়াটসঅ্যাপে যাওয়ার পর সবচেয়ে প্রথমে আপনাকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে খুঁজে বের করতে হবে যেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনি কাউকে বের করতে চাচ্ছেন। মনে করুন আমি এখানে দেখতে পাচ্ছেন, এখানে ফর এক্সাম্পলের জন্য আমি একটি Group বানিয়ে রেখেছি, সেই গ্রুপের উপর ট্যাপ দিব। মনে করুন এই গ্রুপে কেউ ব্যক্তি আছে, সেই ব্যক্তিকে আমি এই Group থেকে বের করতে যাচ্ছি। তাহলে কিভাবে বের করবেন? বের করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন গ্রুপের নামটা, সেই গ্রুপের নামের উপর আপনি ট্যাপ দিবেন। এই গ্রুপের নামের উপর ট্যাপ দেওয়ার পর আপনি নিচের দিকে এইভাবে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে নিচের দিকে আপনি এখানে যতগুলো ব্যক্তিকে দেখতে পাচ্ছেন বা যতগুলো আইডি দেখতে পাচ্ছেন সবগুলো এই গ্রুপে যুক্ত করা আছে। তাহলে মনে করেন আপনি এখানে কোন নির্দিষ্ট ব্যক্তিকে কিভাবে বের করবেন? কোন নির্দিষ্ট ব্যক্তিকে বের করার জন্য আপনি যে এইভাবে এখান থেকে খুঁজে না পান, মনে করুন আপনি এখান থেকে খুঁজে পাচ্ছেন না বা সেই নম্বরটি বা সেই নামটি, তাহলে কি করবেন, উপরের দিকে আপনি এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সেই সার্চের উপর আপনি ট্যাপ দিবেন। এইভাবে ট্যাপ দেওয়ার পর যে ব্যক্তিকে আপনি খুঁজে বের Group থেকে বের করতে চাচ্ছেন তার নামটা এখানে সার্চ দিবেন। যদি আপনি সেই নামটি খুঁজে না পান, তাহলে মনে করুন আমি এক্সাম্পলের জন্য এখানে অনেকগুলি আইডি আছে, মনে করুন আমি ইমরান নামে যে অপশনটি আছে এই আইডিটি বা নম্বরটি আমি সেই ব্যক্তিকে Group থেকে বের করবো। তাহলে যে ব্যক্তিকে আপনি বের করবেন তার সেই ব্যক্তির উপরে আইডির উপরে ক্লিক দিবেন। মনে করুন আমি এইভাবে আইডির উপর ক্লিক দিলাম। এরপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, একটা মেসেজ ইমরান, একটা ভিউ ইমরান, একটা make for admin, remove Imran, verify security code. তাহলে আপনি অতগুলো দেখতে পাবেন না, কারণ আপনি তো ওকে Group থেকে বের করতে চান। তা Group থেকে বের করার জন্য আপনি কি করবেন, এরপর রিমুভ ইমরান, এই রিমুভ ইমরানের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি রিমুভ ইমরানের উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ওকে নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ওকের উপর আপনি ট্যাপ দেবেন। যখন আপনি ওকের উপর ক্লিক করবেন ফাইনালি দেখতে পারবেন সেই ব্যক্তি এই Group থেকে বের হয়ে গেল। আপনি নিচে দেখতে পারবেন যে দিকে নিচের দিকে you remove MC, তাহলে এখানে আপনি দেখাবে আপনার যে ব্যক্তিকে আপনি বের করলেন সে ব্যক্তি দেখাবে। মনে করুন আপনি যে ব্যক্তিকে Group থেকে বের করলেন তার কাছে এই গ্রুপের পুরোপুরি হিস্ট্রি রয়ে যাবে, মানে যতক্ষণ না পর্যন্ত মনে করুন আপনি এই Group থেকে বের হয়ে গেল, বের হয়ে যাওয়া সত্ত্বেও আপনি সেই ব্যক্তিকে Group থেকে বের করে দিলেন, তবুও এখানে এই আইডিতে বা যে গ্রুপে যতগুলি আইডি আছে বা যতগুলি এখানে নম্বর আছে সবগুলি নম্বর ওর কাছে থেকে যাবে, ওর কাছ থেকে আপনি ডিলিট করতে পারবেন না। মনে করুন আমাকে কেউ এক Group থেকে বের করে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছি, এখানে আমাকে ফ্রেন্ড Group এর উপর আপনি ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার পর আমাকে এই Group থেকে বের করে দিল। মনে করুন এইভাবে দেখেন, you can not send message to this group because you are no longer a member. আমাকে এই Group থেকে বের করে দিচ্ছে, তবু এই গ্রুপে যতগুলো হিস্ট্রি আছে আমার এইখানে চলে আসছে এবং যতগুলো উপরে নম্বর দেখতে পাচ্ছেন সব নম্বরগুলো আমি দেখতে পারবো। কেন এইভাবে যে ব্যক্তিকে আপনি Group থেকে বের করবেন সে ব্যক্তির কাছে সবগুলো এরকম হিস্ট্রি থেকে যাবে। আর একটা লাস্টে কি বলতে যেতাম, লাস্টে এইটাই যে আপনি Group থেকে কোনো ব্যক্তিকে তখনই বের করতে পারবেন যখন আপনি সে গ্রুপে অ্যাডমিট হবেন বা আপনাকে অ্যাডমিন বানিয়ে দেবে। অ্যাডমিন বলতে আপনি সে Group থেকে চলাচল করতেছেন বা আপনাকে চলাচল করার জন্য হ্যান্ডেল দিয়েছে, এইটি হলো আসল কথা। এই ছিল আজকের মূলত ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।